জুমার প্রস্তুতির কিছু বিষয় আছে আমি কোরআন সুন্না ঘেটে মোট পনেরোটা সুনান পেয়েছে জুমার সুনানুল জুমা পনেরোটা কয়টা শুনবেন অনেক রাত হয়ে গেছে আল্লাহ এগারোটা পঁয়তাল্লিশ বাজে আমার গড়িতে শেষ করে দিব আর কয়েক মিনিট শোনা যাবে তাহলে শুনেন এই জুমার দিন আমাদের করণীয় কি আমাদের সুন্না কি এই জুমার দিনে কিছু সুন্না আছে এই সুন্না যদি পালন করি তাহলে জুমার সর্বোচ্চ বারাকা মার্সি এন্ড ব্লেসিংস রহমত এগুলো হাসিল করা যাবে ঠিক কিনা জুমার দিনের এক নাম্বার সন্না হচ্ছে ওই জুমার দিনের সকালের ফজরের সালাদটা জামাতে পড়া সবাইকে খাইছে রে এটা আবার কোন আর শুরু করছে এতক্ষণ তো ভালো লাইনে আছে এখন আবার কোন লাইন ধরলো

তাই মুনাফিকদের নাকের বাতাসের দুর্গন্ধ বাতাসে মেশে না তাই বাতাসটা তো সুস্নিক ধর নির্ম এজন্য সকাল বেলা হচ্ছে আল্লাহ আনাগোনা আল্লাহর ওয়ালিদের আনাগোনা মুনাফিকরা ওই টাইমে বেরোতে পারে না ওরা থেকে কম বলে নিছে আছে না নাই এই জন্য জুমার দিনের প্রথম সুন্না হচ্ছে ওই দিনের ফজর নামাজটা জামাতের সাথে পড়া যাবে একটু চেষ্টা করা যাবে না আচ্ছা দুই নাম্বার জুমার দিনের সুন্না হচ্ছে

আবার বিশ্বনবী নবী আগে মেসোয়াক দিয়ে দাঁত পরিষ্কার করেছেন বিশ্বনবীর নবীর শালা আব্দুর রহমান যখন ঢুকলেন আম্মা জান আয়েশার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসোয়াক ছিল বিশ্ব নবীর দেহটা এত দুর্বল কথা বলতে পারেন না শুধু দুটি চোখ দিয়ে ফেল ফেল করে মেসোয়াকের দিকে তাকিয়ে আছে আম্মা জান আয়েশা বুঝলেন বিশ্ব নবী করতে চান বিশ্ব মেসওয়াকটা এনে নিচ দাঁত দিয়ে চিপিয়ে চিপিয়ে নরম করে বিশ্বনবীর হাতে দেয়া হল বিশ্বনবী মেস করলেন এন্তে আগে বিশ্বনবীর যেই আমলটা করেছেন ওই আমলটা ছিল মেস ওয়াক করা রাম ও মেস ওয়াক করতে রাজি আছেন প্রতি সালাতার আগে আমরা মেস ওয়াক করবো ইনশাল্লাহ তিন নম্বর সুন্ন হচ্ছে আল গোসল জুমার দিনে গোসল করা শুনলাম আমরা গোসল করিনা সবাই আচ্ছা চার নম্বর সুন্ন হচ্ছে আজ জোন্ তেল ইউজ কর বিশ্বনবী বলেছেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকট ঢুকাই দিচ্ছে বিশ্বনবী বলতেন বেশি বেশি জাইতুনের তেল মালিশ করো কেননা জাইতুনের তেল বরকতময় একটা গাছ থেকে উৎপন্ন হয় বরকতময় গাছ জাইতুনের তেলটা অনেক বরকতময় বিষ্ণনবী দাড়িতে দিতেন চুলে দিতে দিতেন

একটা কি সুগন্ধি কেউ হাত দিলে বলতেন না লাগবে না বলতেন না লাগবে না নিতেন দুধ দিলে কখনো বলতেন না লাগবে বালিশ দিলে কখনো বলতেন না যে লাগবে না তেমনি সুগন্ধি দিলেও বলতেন না লাগবে না মধু দিলেও বলতেন না যে লাগবে না সুমান এগুলো দিলেই নিতেন ব্যবহার করতেন আর খাইতে পছন্দ করতেন সুমান এই যে আমরা বালিশ দিই সেটা কিন্তু বিষ্ণু বিশ্ব না আল্লাহ রাসুল ইসলাম বালিশে ট্যাগ দিয়ে বসতে পছন্দ করতেন আলহামদুলিল্লাহ পড়ে তার মানে সুগন্ধি ব্যবহার করা সুন্নাত আবার বিশ্বনবী বলতেন اربعুন মিন সুনানিল মুরসালিন চারটা আছে সব নবীদের সুন্নাতের মধ্যে একটা হলো আল হায়া লজ্জা ছিল লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে আতর সুগন্ধি ব্যবহার করা তিন নম্বরে সেওয়াক মিসওয়াক ব্যবহার করা চার নম্বরে নিকাহ বিয়ে করা সুবহানাল্লাহ পড়ে এই চারটা সুন্নাত সব নবীদের সুন্নাই এজন্য পারফিউম ইউজ করেন এরপর জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল আহসান আসিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পরা কারণ আল্লাহ নিজের সুন্দর ইন্নাল্লাহা জামিল ওয়া ইউহিব্বুল আল্লাহ নিজের সুন্দর তাই সব সৌন্দরজকে আল্লাহ পছন্দ করেন ঠিক কি না এই মহাবিশ্ব সবচেয়ে সুন্দরকে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা

আপনি হাজার কোটি টাকার মালিক আপনি ছেঁড়া ফরা জামা পরছেন কেন কিপтами করতে বলছে কি আপনাকে আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার আল্লাহ কথায় কথায় বলবেন শুকরান লা ফখরান শুকরিয়া আল্লাহর ফখর করছি না কারণ আল্লাহর দেয়া নেয়ামতের একটা বহিপ্রকাস সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়ে এজন্য জুমার দিন সুন্দর জামা পরে যাওয়া সুন্নাহ এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে ইছারা সালা আলা রাসূলিল্লাহ

তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারজাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কোন সুবহানাল্লাহ এই দিনে বেশি বেশি বিষ্ণু ঈসা আলাইহিস সালামের উপর দরুদ পড়ার দরকার আছে নাই এরপরে বিষ্ণুই বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কোন সূরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে কয় পারে পনেরো পারে কি এই সুরা কাহের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তালা তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে ফন্টে লেখা এই ওয়ালিয়া তালা তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ তার পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবানাল্লাহ পড়ে ওয়ালিয়া তালা তফ আছে নাই এই সুরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলাত এক নাম্বার ফজিলাত ইয়া কুন লাহু নূর

সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আর তার কি রিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপরে আল মাসি ও আল আফদাম পায়ে হেঁটে যাওয়া শুন পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে সব বেশি না কম এরপরে আজাম তহত্তির মানুষের ঘাড় ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্বনবী নিষেধ করেছেন অনেকে আসে আগে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে চায় এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে বিটুইন ইসলাম বলে সাদা কালয় পার্থক্য নেই ধ্বনি গরিব পার্থক্য নাই প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট

আশ্চ দেরি করে আর কষ্ট দিচ্ছে সবাই যেখানে জায়গা পেয়েছো বসে এই এজন্য গ্যাপ পেলে যেয়ে বসবে কিন্তু ধাক্কা ধাক্কি করে জায়গা নাই অন্য জনের কষ্ট দেওয়া যাবে এরপরে দুফুল মসজিদে রাতাইন মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখন দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল জুমা নিয়ে অনেকে প্রশ্ন করে খেল রাখবেন কবলাল জুমা সহি আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খোদবা শুরু হয় নাই দুই রাকাত করলেন দেখেন ক্ষতি বাসে তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দিক করে ইচ্ছা মতো করবে আর বাড়া ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন যখন জুমারে চলবে কোন কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খারা করে খোদ্া শোনার দরকার আছে

এরপরে তাহাউল মান গালাবা আলাইহি আননুআস মিন মাকানি জুমার খুতবা শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে ওযু করে মুখে পানি ছাপটা দিয়ে অন্য জায়গায় বসা সুন্নাত সুবহানাল্লাহ কইবেন না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুতবা শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় না এমন কোন আল্লাহর ওলী আছে নাকি জাগে আমি কত ঘুমাইছি ছোটবেলা মসজিদে ঢুকলেই খালি ঘুম আসতো সুবহানাল্লাহ কইবেন না কারণ আমরা ঢোকার সময় কি পড়ি আল্লাহুম্মাফতাহলি সুবহানাল্লাহ

নামাজ পড়ার সময় কারো যদি ঘুম আসে সেজন্য ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহরে গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড হিউম্যান ডিমান্ড কে আল্লাহ কত গুরুত্ব দিয়েছে

আশা আর এসার নামাজ আরবিতে কি বলে এসা তো বিশ্ব বললেন এসা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়াল পরে এসা বই কারণ আশা ধুইয়া মানে বিরানের প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কি আমি কি ঠ্যাং পাইলে আমরা রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এজন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান্লা পড়ে

গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরু বিশ্রাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবে তাহলে জুমার দিনের গুরুত্ব আছে না নাই এই সন্ন্যত পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খোদ অংশ গ্রহণ করা যাবে তো এই জুমার খোদ নিজেদের জীবনের জন্য পাথ হিসেবে সংগ্রহ করতে হবে যারা আছেন কনস্ট্রাকটিভ উপায়ে এই জুমার খতপা দ্বারা সমাজটাকে আলোকিত করবে। আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি ওটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়ি আমির